আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরের খারাপ পায়খানা, সবুজ পায়খানা, পাতলা পায়খানা, কবুতরের ঠান্ডা লাগা, জ্বর, কবুতরের গলায় কফ জমা, কবুতরের বমি হওয়া, তো এইসব সব কিছু সমাধান নিয়ে আজকের ভিডিওতে রয়েছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না টেনে, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। তো আমরা যারা কবুতর পালন করি, যারা কবুতর পালন করতেছি, তো আমাদের আমাদের দেশের হাজার হাজার কবুতর এইসব কারণে, এইসব রোগের জন্যই হাজার হাজার কবুতর মারা যায়। মারা যাওয়ার কারণ হলো আমরা না বুঝে কবুতরকে উল্টাপাল্টা ওষুধ খাওয়াই থাকি, উল্টাপাল্টা নানান রকমের চিকিৎসা দিয়ে থাকি। তো আমরা কবুতরকে চিকিৎসা করার জন্য আমাদের আগে কী রোগটি হয়েছে তো সেটা আগে নির্ণয় করে তারপর কবুতর চিকিৎসা করতে হবে, কবুতরকে ওষুধ দিতে হবে। তো ভিউয়ার্স, কবুতরের পাতলা পায়খানা, সবুজ পায়খানা, এই যে ঠান্ডা, সর্দি, কাশি, বমি, এটা কিন্তু শুধু শীতের সময় হয় না, এগুলো কিন্তু সারা বছর রোগটি, এই রোগগুলো সারা বছরই হয়ে থাকে কম বেশি। তবে শীতের বেলায়, শীতের দিনগুলো একটু বেশি হয়। তাছাড়াও এমনি যে আমাদের এই যে শীত ছাড়া যে রয়েছে গরমকাল, বর্ষাকালে সময় সবসময় হয়ে থাকে এই রোগগুলো। তো ভিউয়ার্স, আমরা যারা কবুতর পালন করি তো কি করি, কবুতরের কবুতর যদি কবুতর যদি গা গরম হয়ে থাকে, যদি কবুতরের গা বেশি গরম হয় তাহলে আমরা অনেকেই বুঝে থাকি যে কবুতরের গায়ে জ্বর এসছে, কবুতর গরম, গা গরম, শরীর গরম কবুতরের। তো আমরা অনেকে বলি কবুতরের জ্বর এসছে, তারপর কি করি, কবুতরের খাঁচাগুলো ঢেকে দিই, লাইট অন করে দিই, যাতে কবুতরের শরীরটা সবসময় গরম থাকে। তারপর কবুতরকে যে সাধারণ জ্বরের যে প্যারাসিটামল ওষুধগুলো রয়েছে ওইগুলো আমরা কবুতরকে খাওয়াই থাকি। তো এইসব উল্টাপাল্টা চিকিৎসার কারণে, উল্টাপাল্টা ওষুধের কারণে হাজার হাজার কবুতর দেশে মারা যাচ্ছে প্রতি বছর। তো আমরা কবুতরের চিকিৎসা করার জন্য আগে আগে সবসময় কবুতরের কোন রোগটি হয়েছে তো সেটা আগে নির্ণয় করে ভালোভাবে, তারপরে কবুতরের চিকিৎসা করতে হবে, কবুতরকে ওষুধ দিতে হবে। তো ভিউয়ার্স, কবুতরের ঠান্ডা লাগা, বমি হওয়া, পাতলা পায়খানা, সবুজ পায়খানা, এই রোগগুলো কোথা থেকে আসে? আমাদের আমরা দেখি কবুতর সুস্থ কবুতর বাজার থেকে কিনে আনছি, বা আমার কবুতরগুলো অনেক সুস্থ রয়েছে, ঠিকমতো খাবার খায়, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, এই রোগগুলো কেন, কোথা থেকে হয়? তো ভিউয়ার্স, আপনাদের কারণে আপনাদের কবুতরগুলো অসুস্থ হয়ে পড়তেছে, অসুস্থ হচ্ছে।
এই যে কবুতরের ঠান্ডা লাগা, তারপর দেখা যাচ্ছে আপনার কবুতর বমি করে, কবুতর সবুজ পাতলা পায়খানা করে, কবুতর জিম আসছে, তো এগুলো একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়। যদি আপনার কবুতরের যদি বাসস্থানগুলো, আপনার কবুতরের যদি বাসস্থান পরিষ্কার না করেন, বেশি যদি ময়লা থাকে, তো সেখান থেকে এই ময়লার দুর্গন্ধ থেকে ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে যায়। তারপর আপনার কবুতরের প্রতিদিনের খাবার যদি পানি, খাবার পানি, খাবারগুলো চেঞ্জ না করে দেন, পরিষ্কার খাবার যদি না দেন, ওই একই খাবার দিয়ে রাখছেন, আজকে খাচ্ছে কালকে খাইতেছে, তো তখন কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো কবুতরের শরীরে ঢুকে যাচ্ছে। তাই কবুতরকে আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে পরিষ্কার পানি দিবেন, প্রতিদিন বিশুদ্ধ পানি দিবেন। তারপর আপনারা কবুতরের প্রতিদিনের খাবার প্রতিদিন চেঞ্জ করে দিবেন, প্রতিদিনের খাবার প্রতিদিন দিয়ে থাকবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার কবুতরগুলো সুস্থ থাকছে। এবং কবুতর খাবার যখন দিবেন, কবুতরে আপনারা যে যে খাবার দিয়ে থাকেন, যারা কবুতরকে গম খাওয়াই থাকেন, ভুট্টা খাওয়াই থাকেন, বাজার থেকে যে দ্রব্যগুলো কিনে আনেন, তো এই কবুতরগুলো কবুতরকে এই খাবারগুলো কবুতরকে দেওয়ার আগে কবুতরের খাবারগুলো ভালোভাবে ময়লা পরিষ্কার করে খাবারগুলো ধুয়ে রোদে শুকিয়ে কবুতরকে খাবারগুলো দিবেন। আপনার কবুতর দেখবেন সারা বছর সুস্থ থাকবে, একটা টাকাও লাগবে না, কোনো ওষুধ লাগবে না কবুতর সুস্থ রাখার জন্য। আপনারা এভাবে কবুতরকে খাবার পানি খাবার দিবেন, দেখবেন আপনার কবুতরগুলো সারা বছর সুস্থ থাকে। তো ভিউয়ার্স, আমরা যদি কবুতরকে সারা বছর সুস্থ রাখতে চাই, তো সেজন্য আমাদের করণীয় হলো কবুতরের বাসস্থান সবসময় পরিষ্কার রাখতে হবে। কবুতরের সবসময় বাসস্থানগুলো পরিষ্কার করে রাখতে হবে। মাসের ভিতরে নাহলে দুইবার দুইবার করে কবুতরের বাসস্থান পরিষ্কার করতে হবে। কবুতরের খাবার পানিগুলো প্রতিদিনের তা প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে, বিশুদ্ধ খাবার পানি দিতে হবে। কবুতরের খাবারগুলো প্রতিদিনের তা প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে, পরিষ্কার খাবার দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে আপনার কবুতর নব্বই পার্সেন্ট সুস্থ থাকতেছে। তার বাকি যে করণীয়গুলো, আপনার বাসস্থানে যদি যদি তেলাপোকা, ইঁদুর এগুলোর যদি আসা যাওয়া থাকে, যদি আপনার কবুতরের বাসস্থানে যদি এগুলো থেকে থাকে, তাহলে দেখা যাচ্ছে ওই তেলাপোকা ইঁদুর থেকে আপনি যখন খাবারটা দিবেন, তো ওই খাবারটা আপনার যদি কবুতরের বাসায় থাকে দেওয়া, তাহলে ওই দেখবেন ওই যে ইঁদুরগুলো, তেলাপোকাগুলো যখন ওই খাবারের উপরে আসে বসে, খাবারগুলো খায়, তখন ওদের শরীর থেকে ব্যাকটেরিয়াগুলো ওই খাবারে লেগে থাকে। তারপর পরের দিন যখন আপনার কবুতরের কবুতরগুলো যখন ওই খাবারগুলো খায়, তখন ওই ব্যাকটেরিয়াগুলো কবুতরের শরীরে ঢুকে যাচ্ছে। তো দেখা যাচ্ছে ওই থেকে আপনার কবুতরের শরীরে ব্যাকটেরিয়া ঢুকে যাচ্ছে খাবার থেকে, তা আপনার কবুতর অসুস্থ হয়ে পড়তেছে।
আপনাদের যখন কবুতর যখন অসুস্থ হয়ে পড়ে তখন দেখবেন কবুতর খাবার কম খায়, পানি বেশি খায়। তো তখন আপনার যদি পরিষ্কার পানি না থাকে তখন আপনার ওই পানি থেকে আপনার কবুতর শরীরে ব্যাকটেরিয়া ঢুকে যাচ্ছে। তো ওই ঢুকতে গেলে একেবারে আপনার দেখা যাচ্ছে কবুতর মর্মান্তিক অবস্থা হয়ে পড়তেছে, কবুতর একেবারে অসুস্থ হয়ে পড়তেছে, খাবার খায় না, শুকিয়ে গেছে একেবারে। তখন কি করতে হবে, আপনার যে কবুতরগুলো অসুস্থ হয়ে পড়বে ওই কবুতরগুলোকে আপনারা আলাদা করে রাখবেন। যে সুস্থগুলোকে এক জায়গায় রাখবেন, অসুস্থ কবুতরগুলোকে আরেক জায়গায় রাখবেন। অসুস্থ কবুতরগুলো যে সাদা পায়খানা, চুনো পায়খানা, পাতলা পায়খানাগুলো করে, ওই পায়খানাগুলো আপনারা পরিষ্কার করে ফেলে দিবেন এবং ওই জায়গাটাকে ভালোভাবে আগুন দিয়ে পুড়িয়ে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবেন। কারণ ওই কবুতরের ওই যে সাদা পায়খানা, চুনো পায়খানা, পাতলা পায়খানা থেকে অনেক ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ব্যাকটেরিয়া থেকে আপনার সুস্থ কবুতরগুলোকে অসুস্থ করে দিবে। অসুস্থ কবুতরগুলোকে সবসময় আলাদা রাখবেন। তারপর আলাদা রেখে কোন কবুতরের কোন রোগটি হয়েছে তো তারপর সেই রোগটি নির্ণয় করে আপনারা কবুতরকে ওষুধ দিবেন। আপনাদের কবুতর যদি সবুজ পায়খানা হয়ে থাকে, পাতলা পায়খানা হয়ে থাকে, তারপর দেখা যাচ্ছে বমি বমি ভাব হয়ে থাকে, কবুতর জিম আসছে, তো তখন আপনাদের করণীয় হলো তখন আপনারা অ্যাথ্রোমাইসিন টু হান্ড্রেড এই ওষুধটি দিতে পারেন। কবুতরের যে বিশুদ্ধ পানি, খাবার পানিটা রয়েছে, তো এই খাবার পানিতে এক লিটার খাবার পানিতে পাঁচ এম এল মেডিসিন দিয়ে মিক্স করে প্রতিদিন দিবেন খাবার। এভাবে চার পাঁচ দিন দিবেন কবুতরকে খাবার পানি, তাহলে দেখবেন আপনার কবুতর খুবই দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এরকমের কবুতরের রোগ নির্ণয়ের ভালো ভালো মেডিসিন নিয়ে আলোচনা করি, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সবসময় পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কবুতরকে তিন চার দিন এই মেডিসিনটি, এই যে অ্যাথ্রোমাইসিন ওষুধটি পাঁচ এক লিটার পানিতে পাঁচ এম এল দিবে, মিলিয়ে দিয়ে মিলিয়ে তারপর কবুতরকে খাবার পানির সাথে খেতে দিবেন, তাতে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। তারপরে আমরা কি করি যে কবুতরের যখন বাইরে বৃষ্টি হচ্ছে, কবুতরের আমরা অনেকে ভেবে থাকি কবুতরের ঠান্ডা লাগবে, তো আমরা কি করি, কবুতরের বাসস্থান ভালোভাবে আটকিয়ে দিই। তারপর শীতকালে আসলে কবুতরের ঠান্ডা লাগবে, আমরা কবুতরের খাঁচা, তারপর বাসস্থান শীতকালে কবুতরের সব কিছু আটকে রাখি। তো এগুলো করলে আপনাদের কবুতর আরও অসুস্থ হয়ে পড়বে, কারণ কবুতরের যে পটিটা, যে পায়খানাটা করে, তারপর ওই যে কবুতরের যে বাসস্থানে যে ময়লাগুলো রয়েছে, ও ময়লাগুলো থেকে ব্যাকটেরিয়া কিন্তু ছড়িয়ে পড়ে।
তখন আপনার কবুতরের বাসস্থানে যদি কার্বন ডাই অক্সাইড চলাচল না করে, অক্সিজেন যদি ঢুকে ঢুকতে না পারে, তখন দেখা যাচ্ছে আপনাদের কবুতর কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়বে। ব্যাকটেরিয়াগুলো থেকে, এই যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে কবুতরের বাসস্থানে, ওইগুলো আপনাদের কবুতরকে আক্রমণ করবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের কবুতর বেশি অসুস্থ হয়ে পড়তেছে। তো সেজন্য আপনারা কবুতরের বাসস্থান কোনো সময় আটকে রাখবেন না, সব সময় ফাঁকা রাখার চেষ্টা করবেন, যাতে আপনাদের কবুতরের বাসস্থানে অক্সিজেন চলাচল করতে পারে, কার্বন ডাইঅক্সাইড চলাচল করতে পারে। সেজন্য কবুতরের বাসস্থান সবসময়, আমার যে ফার্মটিতে রয়েছে দেখতে পাচ্ছেন না, কবুতরের চারপাশে কিন্তু নেট দেওয়া, প্লাস্টিকের নেটগুলো দেওয়া আছে, কারণ নেটের ফাঁক থেকে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন চলাচল করতে পারতেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আমার কবুতর কিন্তু কম অসুস্থ হচ্ছে। আমার কবুতর কিন্তু সবসময় সুস্থ থাকে, আর বেশিরভাগ কবুতর সুস্থ থাকে, নাইনটি পার্সেন্ট কবুতর সবসময় সুস্থ থাকে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই কথাগুলো আপনারা অনুসরণ করে চলুন, দেখবেন আপনাদের কবুতর একশো পার্সেন্ট সব কবুতরই সবসময় সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।